এই মাসে দুর্গা পুজো, মেয়ের পরীক্ষা প্লাস পুজোর বাজার আমি একা করতে পারবো না, আমারও তো শরীর। দেখো আজ সকালবেলা উঠে সব পর্দাগুলো কেচেছি, দেখো দেখো, দেখেছো?
কই
সব ঘরের জানলা পর্দা যা ছিল সব কেচেছি আমি।
তো দাবিটা কি?
কাজের লোক আনবা, আমি একা পারবো না। সারাদিন আমার ভালো লাগে সারাদিন। আবার এই যে ড্রেস পরে আছি, এখন রান্না বসিয়েছি, রান্না শেষ করে মেয়েকে আবার আনতে যাবো, আবার এসে নিজে খাবো, মেয়েকে খাওয়াবো, পড়তে বসাবো। আমারও তো শরীর, আমারও তো কিছু টাইম লাগে বসে থাকার জন্য।
তো বলছো তো যে
লজ্জা করে না?
মেয়ে ঘুমিয়ে গেলে তারপরে রেস্ট নেবা।
তারপরে হচ্ছে তোমার এক বাড়ি, ছোট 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 ফ্যামিলি যাকে বলে। পুরো কথাটা বললাম না,
বলছি শোনো না, শোনো না, বলছি যে তুমি তো মাম্মামকে ঘুমাবা, ঘুম পাড়াবা দুপুরবেলা, দিয়ে তারপরে রেস্ট নেবা।
তারপরে রেস্ট নেবো।
হুম, তারপর থেকে তো 3:30 থেকে তো 5টা অবধি তুমিও ঘুমাও নাক ডেকে।
আমি ঘুমাই না, ফোনে আমাকে কাজ করতে হয়।
ওরে বাবা গো,
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ও আমার কাজটা কাজ না, তোমার কাজটা কাজ।
করবা না
অফিসে যাও বলে আমি উফ বাবা আমি অফিসে কাজ করি, আমিও তো একটা কাজ করছি সোশ্যাল মিডিয়াতে, তো ওটাকেও তো আমাকে দেখতে হবে। সবাই আমাকে ভালোবাসা দিচ্ছে, আমারও তো তাদের উচিত তাদের বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসা।
তুমি বাড়িতে গিয়ে কিরম ভালোবাসা?
হ্যাঁ, কিরকম ভালোবাসা আবার, যেরকম ভালোবাসা দিই, ভালো আছেন, লাইক করছেন, এরকম ভালো, এরকম ভালোবাসা অবশ্যই।
ও, এটাকে ভালোবাসা বলে না?
তো তোমার কাছে কিরকম ভালোবাসা তুমি আসবে এক্সপেক্ট করো? হ্যাঁ হ্যাঁ, বলো একটু, বলো শুনি।
না থাক, আমি আর কিছু বলবো না।
কি তোমার কাছে মানে কি ঘুরবো ফিরবো, দুটো ডাল ভাজা খাবো, পপকর্ন খাবো, ওইগুলো ভালোবাসা?
ডাল ভাজা বলতে
ওই যে ডালমুট পাওয়া যায় না, ডালমুট, ওই ডালমুট ভাজা, বুঝেছো? নিয়ে আসবা কি কাজের লোককে নিয়ে আসবা?
তুমি যা কি? না, পয়সা নেই আমার।
কি আছে?
তুমি আছো
তুমি বিয়ে করেছিলে কেন? তোমার মতো লোককে বিয়ে করে আমার ভুল হয়েছে, তোমার মতো লোককে বিয়ে করা।
করলে কেন?
তোমার ফ্যামিলিটাই সারা বাজে ফ্যামিলি।
হুম,
এদের এদিক ওদিক দিয়ে কথা শুনি, এ বলে আমাকে নিয়ে গবেষণা করে, ও বলে আমাকে নিয়ে গবেষণা করে। আমি কাউকে নিয়ে গবেষণা করি না, আমাকে নিয়ে সবাই গবেষণা করে। আমার ঠেকা পড়েছে লোকের গবেষণা করতে। আমি আমার ফ্যামিলিটাই এরকম বাজে ফ্যামিলি। আগে যেন আমি বিয়ে করতাম না, আমি যেন আমি বিয়ে করতাম না।
কেন করলে?
তুমি ঠকরে তোমার গল্লাল করবো তোমার।
কে তুমি? তারপরে তারপরে তুই থাকবে, তোর হাত থাকবে, হাত থাকবে না পা থাকবে।
লুচ্চাটে ব্যাটা ছেলে কোথাকার।
কোথায় গেলি? চলে গেল। বগুর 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 প্লিজ সারাদিন শুধু একটু বেশি।
গিলতে গেলার সরঞ্জাম করছি, সরঞ্জাম, গেলা গেলা, বুঝাও গেলা।
চলে এসছে পাগলি,
হ্যাঁ আমি তো পাগলি, হ্যাঁ ভবা পাগলি।
ভবা পাগলা।
কি বলে তুমি? আমি পাগলি, আমি পাগলি, আমি পাগলি, আমি পাগলি, আমি পাগলি, আমি পাগলি, হ্যাঁ আমি পাগলি।
আবার কি করে রে?
তুমি আমাকে পাগলি বললে কেন? তুমি পাগলি বললে কেন? তুমি আমার কোন হিসাবে পাগলি দেখো? এই যে যখন এই যে কেচে মেচে ধুয়ে রেখে দিই, তোমার খাবারটা গুছিয়ে দিই, তোমার খাবারটা বেড়ে দিই, তখন তুমি বলো না তো যে পাগলি, তোকে কাজ করতে হবে না? হুম, তুই আমাকে বললি কেন পাগলি?
পাগলের মতো অভিনয় করলেই পাগলি বলবো।
আগে বল, তুই আমাকে বললি কেন পাগলি? তোর বলতে লজ্জা করে? তোর বলতে লজ্জা করে? হ্যাঁ এই এই বলতে লজ্জা করে? হ্যাঁ এই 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 পাগলি বললি কেন আগে বল?
ঘুম পাচ্ছে।
আমার আচরণে কোথায় তোমার পাগলি দেখা গেল? হ্যাঁ কোথায় দেখা গেল পাগলি? হ্যাঁ
এই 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 কিছু বলছি না বলে নাকি? হ্যাঁ
শোন, কাজের লোক নিয়ে আসবি বলে দিলাম।
পারবো না।
তুই বলবি না তোর ঘর করবে, তোর ঘর আমু করবো না।
তোর যদি কাজ করতে না খায়,
এই যে এত এত এই যে ঘর বাড়ি রেখে দিয়েছো, আমু পয়সা করতে পারবো। আমারও শরীর, আমারও ভালো লাগে না।
বিয়ে করার তখন খুব শখ উঠেছিল বিয়ে করবো, কর এবার দেখ কেমন লাগে।
তখন তো আর বুঝিনি, তখন তো বুঝিনি, কেউই বোঝে না। বিয়ের পরে সবাইকে বোঝে। দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে। লোক কোথাকার।
এখন এই হচ্ছে, এখন হচ্ছে পাগলের বংশধর। তোর ফ্যামিলি
তোদের জন্য আমি জিএ বইটাই আজকে দিইনি, জিএ ক্লাস ছিল।
এটা আমার জন্য
সারাদিন মাথার মধ্যে তো এইসব ঘোরে আমার, আমার এইসব ঘোরে, আমার এইসব ঘোরে, আমার এইসব ঘোরে।
তো ঘোরাও কেন?
আমাকে নিয়ে সবাই গবেষণা করবে, আমাকে নিয়ে। আমি তো করিনি গবেষণা করি না, আমাকে নিয়ে লোকে কেন গবেষণা করে? আমাকে নিয়ে লোকে কেন গবেষণা করে?
ওই দা 8:45 বাজতে গেল, আমার অফিস আছে, রান্না কর কেন আমাকে।
আমি পারবো না। তোর ইজ্জত করে খেতে দিয়ে দিয়ে তো তেল বেড়ে গেছে, তেল বেড়ে গেছে, তোর ইজ্জত করে খেতে দিয়ে দিয়ে। রান্না করে খাবি, রান্না করে খাবি। কালকে আবার ষষ্ঠী আছে, আমি রান্না বান্না করতে পারবো না, হোটেল থেকে খাবি, চলে যাবি হোটেল থেকে।
আজ কি বার?
বৃহস্পতিবার, বৃহস্পতিবার,
আড্ডা মারছি না, আজ বৃহস্পতিবার না?
বৃহস্পতিবার।
ও
আড্ডা মারার কি আছে? আড্ডা মারার কি আছে? সবই কি ভুলে খেয়েছো নাকি?
কালকে শুক্রবার না?
কাল এতটুকু তো 10টার সময়, আজকে কটায় ঢুকবা? 11টার সময়। কার সাথে কি করে বেড়াও? কার সাথে রাস্তাঘাটে কি করে বেড়াও? কোন অফিস 10টা অবধি খোলা থাকে তুমি বলো আমাকে? কোন অফিস 9টা অবধি খোলা থাকে? হ্যাঁ কোন অফিস 9টা অবধি খোলা থাকে?
তাহলে বোঝো তাহলে কি সব হচ্ছে।
হ্যাঁ কি বুঝবো আমি? কি বুঝবো আমি? কি বুঝবো তুমি বলো?
যা রান্না কর গা, জানাবো যা।
হ্যাঁ কি বুঝবো? এই কোন অফিস 9টা অবধি খোলা থাকে? হ্যাঁ আমাকে বলো, কোন অফিস 9টা অবধি খোলা থাকে? এই হাসবি নে, হাসছিস কেন? আমি এখানে বাড়িতে পড়ে খেটে খেটে মরবো, আর ও ফিরিত করে বেড়াবে রাস্তাঘাটে ঘুরিয়ে ঘুরিয়ে।
যা রান্না কর গা, যা।
হ্যাঁ আগে বলবি তুই, করবি না, আগে বলবি। বল আগে, কি করে বেড়াস রাস্তাঘাটে? হ্যাঁ কি করে বেড়াস?